শুরু করলাম। আগে নিজের চেহারাটা দেখাই নাই,
আল্লাহ তুমি, মাওলা তুমি, দয়াল তুমি, মাওলা তুমি হও দয়ালু, নাই তুলনা তোমার।
শিল্পী পরে দেখায়।
আল্লাহ তুমি হও দয়ালু, তাই তোমার নাম নিয়া, তাই তোমার নাম নিয়া শুরু করলাম বন্ধনা। আল্লাহ তুমি, মাওলা তুমি, দয়াল তুমি, আল্লাহ তুমি হও দয়ালু, তাই তুলনায় আমার। মাওলা তুমি হও দয়ালু। পাহাড়কে দরিয়া করো, দরিয়াকে পাহাড় করো, পাহাড়কে দরিয়া করো, দরিয়াকে পাহাড় করো, যা ইচ্ছা তাই সবই পারো, যা ইচ্ছা তাই সকল করো, তাই তো জানাই প্রার্থনা। আল্লাহ তুমি, মাওলা তুমি, দয়াল তুমি, আল্লাহ তুমি হও দয়ালু, নাই তুলনায় আমার। মাওলা তুমি হও দয়ালু।
পাগল রফিক সরকার সুরে সুরে ডাকে তোমায় এ আসরে। মাওলা রে, মাওলা রে, ও মাওলা রে, আর রফিক সরকার সুরে সুরে ডাকে তোমায় এ আসরে। কিঞ্চিত করে মোরে, কিঞ্চিত করে মোরে, এই তো জানাই প্রার্থনা। আল্লাহ তুমি, মাওলা তুমি, দয়াল তুমি, আল্লাহ তুমি হও দয়ালু, নাই তুলনা আমার, মাওলা তুমি হও দয়ালু। বন্ধি আল্লাহ বন্ধি নবী, বন্দি ফাতেমা জননী, মাওলা আলী চরণ সেবী, তুই ইমামকে সঙ্গে রাখি আমার চার তরিকা চার পীরে রে, ভক্তি জানাই নত শিরে, বাগদাদে তোর বড় পীর, ওই দরবারে নইলাম শির, আজমির বন্দি খাজা বাবা, চিশতিয়া তরিকার রাজা আমার, সিলেট বন্দি শাহ জালাল, নূর নবীজির প্রিয় দোলাল আমার, পাহাড় ভাই না শাহ পরাণ, পরাণে মিশাইয়া পরাণ, মিরপুর বাবা শাহ আলী, হাত যেন ফিরে না খালি আমার, খরমপুর কেল্লা বাবা, কেল্লাই করে আল্লাহ বেলতলিতে ল্যাংটা দেখাও তোমার ল্যাংটার খেলায় আমার, জেলখানাতে নয় মা কোষা, দরবারেতে ভক্তি আস্থা, দরবারেতে ভক্তি আমার বৈরাবরী পাক দরবারে ভক্তি জানাই নত শিরে আমার।
আমার মোবাইলটা পাড়ানো আছে।
বিশ্বের আউলিয়া যত পাখি মুখে গাইব তত, ভক্তি জানাই হইয়া নত আমার। যার তরিকার মুর্শিদ যিনি, মিঞ্জু নামটি ধরি আমি, ওই চরণে ভক্তি করিয়াছে সভার সভাপতি যিনি, গুরুপদে রাখি ভক্তি আমার। আসনপতি আছেন যিনি, তার ভক্তি জানাই আমি আমার। মজিব চান্দ্র পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। বাড়ির মালিক আছেন যিনি, তারও ভক্তি জানাই আমি আমার। মাতা পিতার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। ব্যক্তিবর্গ আছেন যত, ভক্তি আমার হইয়া নত আমার। পিতৃতুল্য আছেন যারা, আমার ভক্তি নেন আপনারা আমার। ছাত্র যুবক বন্ধু যারা, ভালোবাসা নিবেন তারা আমার। পর্দার আড়ে মা ভগিনীরা, আমার ভক্তি নেন আপনারা আমার। তাল সঙ্গীতে আছেন যারা, আমার সালাম নিবেন তারা আমার। প্রতিপক্ষ শিল্পী যিনি, তারে সালাম জানাই আমি আমার। প্রতিপক্ষ শিল্পী যিনি, তারে সালাম জানাই আমি আমার। গানের ওস্তাদ হইলেন যিনি এমে হানিফ সরকার নামটি ধরি আমি, ওই চরণে ভক্তি করি আমার। শিক্ষাগুরু হইলেন যিনি, বাদল সরকার নামটি ধরি আমি, ওই চরণে ভক্তি করি। ঠিকানায় আর বলিব কি, বলিবার তো আছে বাকি, ঠিকানায় আর বলিব কি, বলিবার তো আছে বাকি। মাই মসিনের ভিখারি, ভালো কাটে থানা ধরি, পোস্ট অফিসের দাদা, বাজারের উত্তর ধারে, ভালো পাড়া নামটি ধরে, 3 2 4 বছর বাড়ি, এই অভাগী বিরাজ করি, এই তো আমার ঠিকানা, দুই দিনের খানা, কোথায় যেন রাখে মাওলা, মা বাবা উস্তাদ পীরে, সাথী সরকার নামটি ধরে, সাথী সরকার করে মরে, ডাকিতেছে এই সংসারে, ভুল ত্রুটি হলে পরে ক্ষমা করবেন সজনে।
তবে যাক, অপরেরটা হল হয়ে আছে, হলটা কমিয়ে দেন।
সাউন্ড ঠিকই আছে।
তবে যাই হোক, সাউন্ড অত্যধিক ভালো, তাই ভাই সাউন্ড আপনার কান পর্যন্ত পৌঁছাইতেছে। তো বারে বারে বলবো না যে আপনি সাউন্ডটা ঠিক করেন, আপনার ধর্মে জব ধরে আপনি তাই করবেন। তবে একটা শিল্পী যদি চায় 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত বন্ধনা করতে পারে, বা একেবারে ছোট শিল্পী, আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন আপনাদের পায়ের নিচের যে বালুকণা তারা সমতুল্য আমি না। তবে যে দরবারে এসে হাজির হয়েছি সেই দরবারকে লক্ষ্য করে ছোট্ট করে একটি দরবারি গান রাখবো। কর্তৃপক্ষ হতে যে আদেশ নির্দেশ আসবে সেই আদেশ ক্রমে গান করার জন্য চেষ্টা করবো। ধন্যবাদ। সাউন্ডটা মিষ্টি হয় না ভাই।
গানটা হচ্ছে আমাদের কচুয়া বাজারের পাশেই। আমাদের যে ডুলি শরীফ আছে, শরীফের বাড়িতে আজকে বাৎসরিক অনুষ্ঠান।
তো আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের বাউল ক্লাব হযরত শাহ কামাল শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে সমবায় বাউল কল্যাণ সমিতি আমার সাবেক সভাপতি আমার শ্রদ্ধাভাজন বাজান এম হানিফ সরকার সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। সেই বাজারে প্রতি আমার ভক্তি শ্রদ্ধা রেখে আমি দরবারে গান রাখার জন্য চেষ্টা করব।
হাত ব্যথা করে ভাই, ধরে রাখতে পারতেছে না, হাত ব্যথা করতেছে।
ধন্যবাদ সকল।
শেয়ার দিছেন কে কে? শেয়ার দিছেন কে কে?
কি মায়া লাগাইলা রইতে, পারি না ঘরে। মজিবর চান কি মায়া ও তুমি কি মায়া লাগাইলা রইতে পারি না ঘরে। আমার হৃদয়ের ধন দয়াল ও তরে পাবো কেমনে? কি মায়া লাগাইলা রইতে পারি না ঘরে। কি মায়া লাগাইলা পারি না ঘরে। মজিবর কি মায়া কি মায়া লাগাইলি রইতে পারি না ঘরে। হৃদয়ের ধন দরদি পাবো কেমনে? আমার হৃদয়ের ধন দয়াল পাবো কেমনে? কেমন জল হইয়া গেলাম রে, আরে ও
যা লাগে
তোর প্রেমে ডুব দিয়া
গান আছে।
আমি কেমন জল হইয়া গেলাম রে, আরে ও দরদি তোর প্রেমে আমার ঘর বাড়ি লাগে আর ভালো চাই মন তোমারে। ঘর বাড়ি
হ্যাঁ।
ভালো চাই মন তোমারে, হৃদয়ের ধন দয়াল পাবো কেমনে? আমার হৃদয়ের ধন জীবন পাবো। হায় হায় একবার যদি আসতি দয়াল, আরে ও তোলা তোমার ভক্তের বাসরে। হায় হায় একবার যদি আসতি দয়াল রে, আরে ও মজিবর ভক্তের বাসর, আমি রাখতাম তোমারে, রাখতাম তোমারে। আমার হৃদয়ের ধন দরদ পাবো কেমন? আমার হৃদয়ের ধন দয়াল পাবো কেমন?
হায় রে একবার যদি আসি দয়া, আরে ও বান্ধব পাপির কুটে আয় হায়। একবার যদি আসি দয়ালে, আরে ও দরদি পাপির কুটে, আমি রাখতাম তোমারে। পরাণে পরাণ মিশাইয়া রাখতাম তোমারে, আমার হৃদয়ের ধন দরদি পাবো কেমনে? আমার হৃদয়ের ধন ও দয়াল পাবো কেমনে? মজবুর আছি তোমার, থাকবো তোমার যুগ যুগান্তরে।
আছি তোমার, থাকবো তোমার। আরে ও।